এই মানুষ, তোরা এত নিমক হারাম কেন হইলি? আমি মাওলার কুদরত দেখাও কি তোর দিলটা নরম হবে না? তোর দিল কি পাথর থেকেও শক্ত? সুম্মা কাসাত কুলুবুকুম মিন বাদি ফাহিয়া কাল মিন বাদি যালিকা ফাহিয়া কাল হিজারা আও আশাদ্দু কাসওয়া ওয়া ইন্না মিনাল হিজারাতি লামা ইয়াতাফাজ্জারু মিনহুল আনহার ওয়া ইন্না মিনহা লামা ইয়াশাক্কাকু ফায়াখরুজু মিনহুল মা ওয়া ইন্না মিনহা লামা ইয়াহবিতু মিন খাশিয়াতিল্লাহ ওয়া মাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন। ও মানুষ, পাথরের থেকেও কি তোমার দিল শক্ত? এত বয়ানে তোমার দিল কেন নরম হয় না? অথচ কোরআনের আয়াত আল্লাহ কয়, পাথরের দিকে তাকাইয়া দেখো, এমন কিছু পাথর আছে আমার মাওলার আযাবের ভয়ে কান্না করে করে নহর জারি করেছে, কোরআনের আয়াত। আবার কিছু পাথর আছে আল্লাহর আযাবের ভয়ে টপ টপ করে পানি পড়ে। ওই যে সিলেটে যাও পাহাড়ের ঝর্ণা দেখতে, ওরা আসলে ঝর্ণা না, পাথরের কান্নার নমুনা। কোরআনের আয়াত। কিছু কিছু পাথর আছে যদিও কাঁদে না, কিন্তু আল্লাহর ভয়ে ফেটে যায়। যেই পাথর দশজনে ধইরা উঠাইতে পারে না, তুমি পরীক্ষা কইরা দেখবা ওই পাথর এমনি এমনি আজকে ছিল এখানে, কালকে আর এক জায়গায়। মাওলার ভয়ে লাফায়, মাওলার ভয়ে মিন খশিয়াতিল্লাহ, আল্লাহর ভয়ে ফেটে যায়। একটা পাথরের হালাত যদি এমন হয়, ও মানুষ তুমি কি পাথর থেকেও তোমার দিলটা শক্ত হয়ে গেল? জাহান্নামের ভয় তোমার দিল কেন কাঁপে না? তোমার চোখে কেন পানি আসে না? এখনো সময় আছে, তওবা করো, ওই মাওলার কাছে মাথা নত করো, আর চোখের পানি ছাড়িয়া কান্না করো। কান্না যদি না আসে চেষ্টা করো। ইবকু ফা ইল্লাম তাবকু ফাতাবাকু। নবী বলেন কান্না করো, কান্না যদি না আসে চেষ্টা চালাও, এতেও সওয়াব হবে। ও আল্লাহর বান্দারা, আল্লাহর কাছে চোখের পানির বড় দাম। পয়গম্বর মুসা নবী একদিন আল্লাহর সাথে কথা বলতে যাইতেছেন পাহাড়ের পার্শ্বে দিয়া, দেখে একটা পাথর কান্না করে। আল্লাহ বলে, নবী বলে, পাথর কেন কাঁদো? কয় জাহান্নামের ভয়। কারণ আল্লাহ কোরআনে বলছেন ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা, আল্লাহ জাহান্নামের আগুন জ্বালাইবে মানুষ আর পাথর দ্বারা।
ও আল্লাহর বান্দারা, ওই পাথর কান্না করে। মুসা নবী আল্লাহর সাথে কথা বইলা বিদায় বেলা কয়, ও মুসা ভুইলা গেছো পাথরের কথা? কয় ভা ভুইলা গেছি। পাথরের জানাইয়া দিও আমি পাথরের মাফ করে দিলাম। আল্লাহর বান্দা মুসা নবী ওই পথ দিয়ে যাওয়ার সময় বলে, পাথর কাঁদিস না, মাওলায় মাফ কইরা দিস। এইবার নবী চলে গেলেন। কিছুদিন পরে আবার ওই পথে রওয়ানা, দেখে পাথর কান্না বন্ধ করে না। নবী বললেন, আবার কেন কাঁদো? পাথরের জবান খুললো, এই মিয়া, যেইটা অসম্ভব হয় না, পাথর কথা বলতে পারে না, মাওলার কুদরতের ক্ষমতায় পারেনি, পারেনি। মরা গাছে কথা বলতে পারে না, মাওলার কুদরতে পারেনি। দুধের বাচ্চা কথা বলতে পারে না, মাওলার কুদরতে পারেনি। এই বিশ্বাস যার থাকবে তারা ইমানদার, অবিশ্বাস করলে সে বেঈমান। পাথর কথা বলে। ও নবী, এতদিন কান্নার পরে জানতে পারলাম মাওলার কাছে কান্না বড় প্রিয়। এতদিন কানছি আযাবের ভয়, এখন কান্না করি মাওলার মোহাব্বত বাড়ানোর।